আজকের ভিডিওটি আপনার জন্য। যদি আপনি আরব দেশে থাকেন তাহলে শুরুতেই আরবি ভাষা শিখে নিন এবং আরবি ভাষার টেকনিক সহজে শিখে নিন। আরবি ভাষা শিখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমি দেখি, আমি দেখি এর আরবি হলো আনাসুপ। আমি দেখি এর আরবি হলো আনাসুপ। আমরা বলি আমি দেখি, আরবিতে বলতে হবে আনাসুপ। আনা এর অর্থ আমি, সুপ এর অর্থ দেখি, আনাসুপ এর অর্থ আমি দেখি। আমি অসুস্থ, আমি অসুস্থ আরবিতে বলতে হবে আনা মারিদ। আমি অসুস্থ আরবিতে বলতে হবে আনা মারিদ। আনা এর অর্থ আমি, মারিদ এর অর্থ অসুস্থ, মারিদ এর অর্থ অসুস্থ, আনা মারিদ এর অর্থ আমি অসুস্থ, আমি অসুস্থ এর আরবি আনা মারিদ। আমি দুর্বল, আমি দুর্বল এর আরবি আনা তাবান। আমি দুর্বল এর আরবি আনা তাবান। আমি দুর্বল এর আরবি আনা তাবান। আনা তাবান এর অর্থ আমি দুর্বল। আনা এর অর্থ আমি, তাবান এর অর্থ দুর্বল। আমি ক্ষুধার্ত, আমি ক্ষুধার্ত আরবিতে বলতে হবে আনা যা। আমি ক্ষুধার্ত আরবিতে বলতে হবে আনা যা বা জিয়ান এর অর্থ ক্ষুধার্ত। আমরা বলি আমি ক্ষুধার্ত, আরবিতে বলতে হবে আনা যা বা আনা জিয়ান। আনা যা এর অর্থ আমি ক্ষুধার্ত। আমি ব্যস্ত এর আরবি আনা মশগুল। আমি ব্যস্ত এর আরবি আনা মশগুল। আমরা বলি আমি ব্যস্ত, আরবিতে বলতে হবে আনা মশগুল। আমরা বলি আমি ব্যস্ত, আরবিতে বলতে হবে আনা মশগুল। আনা এর অর্থ আমি, মশগুল এর অর্থ ব্যস্ত, মশগুল এর অর্থ ব্যস্ত, মশগুল এর অর্থ ব্যস্ত। আমি ব্যস্ত এর আরবি আনা মশগুল। আমি জানি, আমি জানি এর আরবি আনা মালুম। আমি জানি এর আরবি আনা মালুম। আবার আমি পারি এর আরবি হলো আনা মালুম। আনা মালুম এর অর্থ আমি জানি, আনা মালুম এর অর্থ আমি পারি। আনা এর অর্থ আমি, মালুম এর অর্থ জানি, আবার মালুম এর অর্থ পারি। আনা মালুম আমি জানি বা আমি পারি। আবার মাফি মালুম জানি না, মাফি মালুম জানি না, মাফি মালুম পারি না। আমি যাই এর আরবি হলো আনারু। আমি যাই এর আরবি হলো আনারু। রু এর অর্থ যাও, আনা এর অর্থ আমি। আমরা বলি আমি যাই, আরবিতে বলতে হবে আনারু। আনারু এর অর্থ আমি যাই। আবার এক নজর দেখুন। আমি দেখি এর আরবি হলো আনাসুপ। আমি দেখি এর আরবি হলো আনাসুপ। আনাসুপ এর অর্থ আমি দেখি, স্যুপ এর অর্থ দেখা, স্যুপ এর অর্থ দেখা। আনামারিদ এর অর্থ আমি অসুস্থ। আনামারিদ এর অর্থ আমি অসুস্থ। আমরা বলি আমি অসুস্থ, আরবিতে বলতে হবে আনামারিদ। আমরা বলি আমি অসুস্থ, আরবিতে বলতে হবে আনামারিদ। আনা এর অর্থ আমি, মারিদ এর অর্থ অসুস্থ, মারিদ এর অর্থ অসুস্থ, আনামারিদ এর অর্থ আমি অসুস্থ। আমি অসুস্থ এর আরবি হলো আনামারিদ। আমি দুর্বল এর আরবি হলো আনা তাবান। আমি দুর্বল এর আরবি হলো আনা তাবান। আনা তাবান এর অর্থ আমি দুর্বল। আমি ক্ষুধার্ত এর আরবি হলো আনাজা। আমি ক্ষুধার্ত এর আরবি হলো আনাজা। আনাজা এর অর্থ আমি ক্ষুধার্ত। আমি ক্ষুধার্ত এর আরবি আনাজা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। ভুল হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন।